وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আমরারে মাফ করি দাও, আমরা জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করি দাও। আয় আল্লাহ, আল্লাহ মুর্শিদে বরহক হযরত বড় সাহেব কিবলার এই খেদমতরে তুমি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, এই প্রজেক্ট দেশ বিদেশ থাকি তোমার যত বন্দাবান্দি হলে সহযোগিতা করছেন মাওলা, তামামর এই সহযোগিতারে কবুল করিয়া উত্তম জাযা দান করো। আয় আল্লাহ, আমরা Bangladesh কে তামাম মুসিবত থেকে, আসমানি জমিনি আফাত মাসাইব থেকে হেফাজত ফরমাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
ভলান্টিয়ার হল গেন্টিয়াররা যারা আছে, দুই পা দুই সাইডে লাইন।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে লতিফি হ্যান্ডসের পক্ষ থেকে আমরা এখন রাজনগর উপজেলার কামারশাক এলাকায় এসেছি। বন্যা দুর্গত মানুষের জন্যে লতিফি হ্যান্ডসের পক্ষ থেকে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে। লতিফি হ্যান্ডস আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সারা জীবনের খেদমতে খলকের সেই ধারাবাহিকতার সাংগঠনিক রূপ। এই লতিফি হ্যান্ডসের সরাসরি তত্ত্বাবধান করে যাচ্ছেন মুর্শিদে বরহক আল্লামা বড় সাহেব কিবলা। আজকের এই প্রকল্পে যারা দেশ বিদেশ থেকে অংশগ্রহণ করেছেন এবং বিশেষ করে আমাদের মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকার যারা তাদের সহযোগিতার হাত বাড়িয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের এই সহযোগিতা কবুল করে উত্তম জাযা দান করুন। ইতিপূর্বে এই বৃহত্তর সিলেটে প্রায় 2 দফা বন্যা হয়ে গেল। এখনকার এই বন্যা সহ প্রায় 3 দফা বন্যা এসেছে। এর আগেও বৃহত্তর সিলেটের বিভিন্ন অঞ্চলে লতিফি হ্যান্ডসের পক্ষ থেকে বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে লতিফি হ্যান্ডস সবসময় বন্যা কবলিত মানুষের দুয়ারে দুয়ারে হাজির হয়েছে। তাছাড়া মানুষের বিভিন্ন ধরনের পুনর্বাসনের জন্য এই লতিফি হ্যান্ডস তার অ্যাক্টিভিটিস ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে। আজ বৃহত্তর সিলেট সহ বৃহত্তর সিলেটের বাইরে যে কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ বন্যা কবলিত যত অঞ্চল আছে, পর্যায়ক্রমে লতিফি হ্যান্ডসের পক্ষ থেকে এই ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া হবে ইনশাআল্লাহ। তো লতিফি হ্যান্ডসের সাথে যারা যুক্ত আছেন সকলকে মোবারকবাদ জানাই এবং আমরা আশা করব আপনাদের এই সহযোগিতা অব্যাহত রাখবেন। বন্যা কবলিত মানুষ যারা বন্যার পানি কমে যাওয়ার পরে আরও বিভিন্ন ধরনের পুনর্বাসনের প্রয়োজন হয়। বিশেষ করে এই বন্যায় অনেক মানুষের ঘর বাড়ি সম্পূর্ণরূপে অথবা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে মানুষগুলো মাথা গোঁজার ঠাঁই তারা হারিয়ে ফেলেছেন। তাদেরকে মাথা গোঁজার ঠাঁই করে দেওয়ার জন্যে গৃহ নির্মাণ প্রকল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়া দরকার এবং মানুষের এই বন্যার পরবর্তীতে বিভিন্ন ধরনের রোগের উপদ্রব শুরু হয়ে যায়। তো এই জন্যে চিকিৎসা সহায়তাও দেওয়ার প্রয়োজন পড়বে। তো এই বিষয়গুলোকে সামনে রেখে আমরা আশা রাখব দেশে বিদেশে যারা বিত্তবান আছেন সকলেই আর্তমানবতার সেবায় এগিয়ে আসবেন এবং লতিফি হ্যান্ডসের বিভিন্ন প্রকল্পগুলোকে সহযোগিতা দানের মাধ্যমে এই লতিফি হ্যান্ডসের হাতকে শক্তিশালী করবেন। এই কাজ আরও যেন প্রসারিত হয় আপনাদের সহযোগিতায়। আল্লাহ রাব্বুল আলামিন সকলের সহায় হন।
আপনি সামনে দেন।
ঠিক আছে।
টিকিট আপনি ওখান নিছেন কি আগে?
ধরো ধরো, এটা নিছেন আপনি নিছেন।
আপনি আগে টিকিট লইন দিলে আগে টিকিট আগে টিকিট নিন না।
কারেন্টে বড় চাতায় আইলে একবার দিল, দিয়া তিনবারও দিল, দিয়া
এই বউ
।
আলহামদুলিল্লাহ। তোমার।